নমস্কার বন্ধুরা, সকলকে বুড়ি পাশা জানার স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে 2025 সালে মিলতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য একটা বড় সুখবর এবং সেই বিষয়ে বিশেষ খবর সামনে এসেছে, তার জন্য ভিডিওটি বানানো। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। 2025 সালে কি মিলতে চলেছে সুখবর? রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে বড় খবর সামনে এসেছে। 2025 সালে জানুয়ারিতেই সুখবর পেতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। নতুন বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা শোনা যাচ্ছে। চলতি বছরের শুরুতেই DA বৃদ্ধি পেয়েছে। 1 জানুয়ারি থেকে 4% DA বাড়ানো হয়েছিল। এপ্রিলে আরও 4% DA বাড়ানো হয়েছিল। তবে এবার শোনা যাচ্ছে যে মহার্ঘ ভাতা বাড়বে মোট 14%। তবে তা ঠিক কবে সেটা কিন্তু এখনো জানা যায়নি। এবার অনেকেই মনে করছেন, মনে আশা তৈরি হয়েছে যে 2025 সালের শুরুতে মহার্ঘ ভাতা বাড়তে পারে রাজ্য সরকারি কর্মচারীদের। আপাতত তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। কারণ 2024 সালের জানুয়ারিতে 4%-এর পরে এপ্রিল মাসে জানুয়ারিতেও 4%, মোট টোটাল 8% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। এক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যাপার যে কিছুদিন আগে মহার্ঘ ভাতা ঘোষণা করেছে কেন্দ্র সরকার। 3% মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়। এই মুহূর্তে কেন্দ্র সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন 53%। কেন্দ্র ঘোষণা করলেও এ রাজ্যে DA এখনো দেখা নেই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন মাত্র 14% এবং কেন্দ্রের সঙ্গে সেই 39% ডিফারেন্সটা কিন্তু রয়েই যাচ্ছে এবং বোঝাই যাচ্ছে কতটা কম DA পাচ্ছেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। তারা বারংবার আবেদন করা সত্ত্বেও রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রকার কোনো সদর্থক পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি। কিন্তু এবার মনে করা হচ্ছে যে 1 জানুয়ারি থেকে DA বাড়তে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। আপনি মনে করছেন অবশ্যই comment সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।